এক ছিল ছোট্ট এক মেয়ে, নাম তার রিয়া। রিয়া থাকতো এক পাহাড়ি গ্রামের পাশে। সে খুবই কৌতূহলী ছিল এবং প্রতিদিন বনে ঘুরতে যেত। একদিন হঠাৎ সে গভীর বনের মাঝে এক অদ্ভুত জায়গায় পৌঁছালো। সেখানে সে দেখতে পেল এক ঝলমলে রঙের ছোট্ট একটি ফুল, যা আলো ছড়াচ্ছিল। রিয়া ফুলটি ছুঁতেই হঠাৎ একটা ঝলকানি হলো, আর তার সামনে হাজির হলো এক পরী। পরীটি বলল, তুমি আমার জাদুর ফুলে হাত দিয়েছ, তাই আমি তোমার একটি ইচ্ছে পূরণ করব। কিন্তু মনে রেখো, এই ইচ্ছে কাউকে সাহায্য করার জন্য হতে হবে। রিয়া কিছুক্ষণ ভাবল, তারপর বলল, আমি চাই আমাদের গ্রামে যেন সবার জন্য খাবার আর পানি থাকে, কেউ যেন আর না খেয়ে না ঘুমায়। পরী হেসে বলল, তুমি খুব ভালো মেয়ে রিয়া, তোমার ইচ্ছে পূরণ হবে। পরী তার জাদুর কাঠি নেড়েই গ্রামের সব কুয়ায় পানি আর মাঠে শস্য ভরা করে দিল। গ্রামের সবাই খুশি হয়ে গেল। রিয়া হয়ে গেল সবার প্রিয়। সেই দিন থেকে রিয়া বুঝে গেল, আসল জাদু ভালোবাসা আর সাহায্যের মধ্যেই।